হ্যাঁ, পাটা স্ট্যান্ড হয়ে গেল।
কেমন আছো দিদি? ভালো আছি পিঙ্কি, তুই কেমন আছিস? Hello hi. চুল কালার করেছো, খুব সুন্দর লাগছে। হ্যাঁ বুঝে গেছিস, চুল কালার করে আসলাম এইমাত্র। শোনা রে, হ্যাঁ বল রে ভাই। প্রেমী ও প্রেমী শর্টস কি রে? হ্যাঁ, এটা এটা কি সত্যি রিমি? রিমি না, এটা শাশুমা, সরি শাশুমা সরি। এটা কি বৌমা? ভালো আছি শ্রী, নাইস লাগছে, thank you Shri. দুষ্টু মেয়ে মিষ্টি হাসি। হাই দিদি, কেমন আছো? ভালো আছি। আজ চুল কালার করেছি, কেমন লাগছে বলো আমাকে? এই যে চুল কালার করে এসেছি, ভালো লাগছে? ওই রিমির আইডি না দিদি, এটা রিমির আইডি না, রিমির রিমিরা বেরিয়েছে, এটা রিমি না। আচ্ছা হাই দি, কেমন আছো গো? ভালো আছি শিউলি, তুমি কেমন আছো? মিনুদি কেমন আছো বুনু? ভালো আছি মিনুদি, তুমি কেমন আছো? ওদি পুরো আমার মতো কালার দি, তাই এইমাত্র করে আসলাম চুলের কালারটা। তানিয়াকে চেনো? তানিয়া, তানিয়ার মতো করতে গেছিলাম, জানি না পুরোটা তানিয়ার মতো হলো না যদিও। কেন রিমির এত ঘুরতে বেরিয়েছে? আচ্ছা আচ্ছা দিদি, আমার হাজবেন্ডের জন্য সরি, ও আর করবে না এরকম। শ্যামলী মণ্ডল। আর ভাই ছাড় বনু, বৌমা তোর উপর তো কোনো রাগ নেই, তুই তো জানিস তোকে কতটা ভালোবাসি, তারপরেও ভুল ভাল বানিয়ে বানিয়ে বলেছে। আমি তুই তোর নামে খারাপ কথা বলতে পারি, তুই তুই কখনো বিশ্বাস করবি বৌমা? তোকে আমি খুব ভালোবাসি বৌমা, শুধু বরটাকে একটু বোঝাস যেন ভুলভাল কাজ না করে। হাইলাইট করেছো চুলে? হ্যাঁ মিনুদি, এই তো কালার করে আসলাম এইমাত্র। অনেক দিনের ইচ্ছে ছিল চুলটা কালার করব, আজকে কালার করে আসলাম। আমি ওকে বুঝিয়েছি। শ্যামলী মণ্ডল, আচ্ছা হ্যাঁ ওকে বোঝা, বোঝা ভুলভাল কাজ না করতে বোঝা ভাই। শ্যামলী তোকে কত ভালোবাসি বলতো, রিমি, আমি, পিঙ্কি বৌদি সবাই আমরা কত ভালোবাসি।
কেমন লাগছে আমাকে চুল কালার করে বলো বলো। দি এটা কি ওয়াইফ কি জানি, তাই তো মনে হচ্ছে, কারণ ও তো আমাকে, আমি এই জন্য ইউটিউবে থাকি না। জানি তো বৌমা, জানি তো রে, তুই থাকিস না, তুই খুব ভদ্র মেয়ে। ওদি কেমন আছো? ভালো আছি অরিজিৎ পাল, খুব খুব সুন্দর লাগছে বললাম তো, thank you. তোমার কাজটা করনি কিন্তু। ও হ্যাঁ সঞ্জয় দা, আজকে করব। আমার সাথে তো কারোর কোনো ঝামেলা না, আর আমি চাই না সম্পর্কগুলো খারাপ হোক, সেটাও চাই না। একদম ঠিক বলেছিস বৌমা, তুই সবার কাছে ভালো থাকবি, ও যার সাথে যা ইচ্ছা নোংরামো ঝামেলা করে বেড়াক, তুই সবার সাথে ভালো থাকবি, সবার সাথে ভালো ব্যবহার করবি। তুই তো জানিস আমি রিমি তোর মা কতটা ভালোবাসি আমরা তোকে। সোমা এই মিষ্টি লাগছে গো, কিসি কি নজর না লাগ যায়। বলে বাবারে, thank you. Good evening দি ভাই, গুড ইভিনিং রিয়া। ওদি বল শ্রী, খুব বিয়ে খেলে। হ্যাঁ সঞ্জয় দা, বিয়ে বাড়ি তো খেলাম খুব। বিয়ে বাড়ি কেমন কাটালে বলো? দারুণ দারুণ কাটালাম, খুব মজা করেছি। জয়দেব হাই হ্যালো। সবার কাছে ক্ষমা চাইছি, শুধু মা বাকি বাকি আছে, আমি ক্ষমা চেয়ে নেবো। তোর ক্ষমা চাইতে হবে না বাবা, তোর ক্ষমা চাইতে হবে না। বাচ্চা ভালো আছে তো? পুচকুটা ভালো আছে তো? পুচকুটা আর খেয়াল রাখবি। তোর ওপর আমরা কোনো রাগ করিনি বাবা, আর ওর ওপরেও কি রাগ করবো বলতো? বারণ। আরে মনে হয় অপূর্বর বউ মনে হয় এটা। ভালো আছো আপু? হ্যাঁ ভালো আছি, হ্যাঁ ভালো আছি। দিদি তোমাকে দেখতে ওই গেল। হ্যাঁ দিদি কেমন আছো তুমি? ভালো আছি গো, তুমি কেমন আছো? হ্যাঁ আমি পিয়ালি। আচ্ছা এটা কার আইডি? শ্যামলী মন্ডল, এটা কার নাম রে? দিদি তোমাকে আজকে দেখতে ভালো লাগছে, ভালো লাগছে, thank you. আজ এই মতো কালার করে আসলাম চুলটা, কালকে স্পা করেছি, ফেসিয়াল করেছিলাম পরশুদিন, আজকে একটু চুলটা কালার করলাম। কালকে বিয়ে বাড়িতে কি খেলে? কি খেলাম? মটন খেলাম, ভেজ ডাল খেলাম, এঁচোড় চিংড়ি, ভাত, আইসক্রিম।
ফিশ কাটলেট এইসব। আমার ফোন তো খারাপ হয়ে গেছে, এটা আমার মায়ের ফোন। আচ্ছা আচ্ছা, তুই ভালো আছিস? পুচকু ভালো আছে বৌমা? কার কাছে করলে? আমি করলাম আমার এই যে সোনালী বান্ধবী আছে, ওর একটা বান্ধবী আছে, ওর কাছ থেকে করে আসলাম। ব্লগ করেছি, কালকে ব্লগ দেখতে পারবে। হাই, প্লিজ রিপ্লাই দাও। রাজদীপ রিপ্লাই করছি। বাহ খুব সুন্দর। দেবলীনা, মনরিম, ওই মুন্দি কেমন আছো? ভালো আছি মনরিম, তুমি কেমন আছো?
আমার ইয়ে করে দাও না।
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ পুচকুর খেয়াল রাখ বৌমা, আমরা তোকে সারা জীবন ভালোবাসি বাবা, তোকে সারা জীবন ভালোবাসবো।
ও মা,
লোকের কথা শুনে উল্টো পাল্টা বিশ্বাস করবি না যে আমরা তোর নামে বদনাম করি।
ও মা, আমার
হাই দিদি, অনেক দিন পর এলাম। হ্যাঁ তিথি রক্ষিত, কি হয়েছে?
করে দাও, ব্লুটুথ কানেক্ট করে দাও।
এটা অন করেছিস?
জানি।
মনরিম, রিলস গুলো খুব সুন্দর হচ্ছে তোমার মুন্দি। হ্যাঁ মুন্দি, আমিও ভালো আছি। যাক ভালো বাবা, সবাই ভালো থাক। হয়েছে কানেক্টেড? কানে নে, কানেক্টিং হয়ে গেছে তো দেখ। রিমির সাথে কথা হয়? হ্যাঁ হয়, খুব কম। দিদি কোথায় আছো তুমি? আমি বাপের বাড়ি এসেছি। ওদি ভালো তো বিয়ে খেলে? হুম, আ- আইসি। কেমন আছো দিদি? রিমিদি ভালো আছে? মজা করছে খুব। হ্যাঁ রিমিদি ভালো আছে, দেখতেই তো পাচ্ছ। তুমি কেমন আছো দিদি? আমি ভালো আছি গো, আমি খুব ভালো আছি।
ও মা, মা,
তুমি কেমন আছো? ভালো আছি। তুমি একটা মাকে বলো, তুমি একটু মাকে বলো আমি চেঞ্জ হয়ে যাইনি। হ্যাঁ বলবো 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 পিয়ালি, তুই আমাকে একবার ফোন করিস, আমাকে একবার ফোন করিস, আমার নাম্বারটা যদি থাকে।
ও মা, ও মামা, গানের ইয়েটার নাম কি? মানে গানের অ্যাপের
গানের অ্যাপ, গানা গানা।
ফোন।
মুন্দি, সেই দিন যদি তোমার নম্বর আমার কাছে থাকতো তাহলে আমি এটাই বলতাম যে মিকি যে যা বলছে তুমি আইনি ব্যবস্থা নাও ইমিডিয়েট। ওই ছেলেটা এত কেন বাড়াবাড়ি করছে, কি মারাত্মক ভাষা গো। ওকে শাস্তি কি বলবো আর বলতো, এদিকে বৌমাকে ভালোবাসি, বৌমাকে এত ভালোবাসি, এদিকে যদি ওকে আমি যা একটা রাগ করে বা কষ্ট পেয়ে অভিশাপ দেবো সেটাও দিতে পারি না। কিন্তু হ্যাঁ, ওর একটু শাস্তি হওয়া চাই, যার জন্য কিছু একটা ব্যবস্থা নেব।
যদি সন্ধ্যাবেলা কি খেলে? কিচ্ছু খাইনি জয়দেব ভাই, কিচ্ছু খাইনি, খিদে পাইনি। ওই যান কি করো নুসরাত? এই তো গল্প করি গো। তিথি, তোমার বাপের বাড়ি কোথায় দিদি? এখানেই চুঁচুড়াতে। সৃষ্টি মণ্ডল, চলে চলে এসেছি দিদি। হ্যাঁ সৃষ্টি, ভালো আছো? শ্যামলী, আমি যেদিন পালবাড়ির বউ হয়ে গেছিলাম সেদিনও তোমাদের ভালোবাসতাম, আজও সবাইকে ভালোবাসি। আমি জানি রে বোনা, বৌমা, জানি তুই আমাদের সবাইকে খুব ভালোবাসিস, কিন্তু তোর বরটাই তো বেয়াদব, তোর বরটাই তো কথা শোনে না, ভুলভাল লোকের পাল্লায় পড়ে ভুলভাল কাজ করে।
আমারে বলছে বলছে আমার বাচ্চাটা নিয়ে বল।
আমাকে বলেছে বলেছে ভাই, আমি ওটা সহ্য করে নিতাম শ্যামলী, এই পিয়ালি, কিন্তু আমার বাচ্চাটাকে নিয়ে যা যা বলেছে না, এগুলো হজম করার মতো কথা না, জানিস তো ভা বোন, বৌমা, কি বলবো তোকে। ওকে আবার শাস্তি আমি দেব। ছাড়, তোরা নিজেরা নিজেরা ঠিক থাক, এটাই বলবো। দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি চুঁচুড়া। হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? আমি ভালো আছি। ছাড়, তুই ঝগড়া অশান্তি করিস না, মন দিয়ে সংসার কর, পাগলাটাকে একটু বোঝা, এটাই বলবো, একটু বোঝা। তুমি হলে হজম করে নিলে মুন্দি, কিন্তু আমি হলে খাল খিচে নিতাম। ও এত নোংরা ভাষা একটা ছোট্ট বাচ্চা মেয়েকে কি বলতে পারে? একটু দয়া দয়া মায়া নেই গো, ছি ছি। মানুষের রক্ত থাকলে কি বলে? মানুষের রক্ত বলে। এবার দেখ কথা হচ্ছে, ওর মতো যদি এখন আমিও বলতে শুরু করি, তাহলে ওর জায়গাটা আমার জায়গাটা লেভেলের হয়ে যাচ্ছে না। ওই লেভেলের জিনিসটা করতে চাইছি না। ওকে শাস্তি ওপরওয়ালা দেবে, তবু ওকে একটা অভিশাপ দিতেও আমার বুকে বাঁধে। কেন বাঁধে জানিস তো? এই বৌমাটার জন্য, কারণ এই বৌমাটাকে আমি ভালোবাসি প্রচুর। আমি তো সবাইকে রেসপেক্ট করি, বাট জানি না মাথাটা কে কে খাচ্ছে। মাথাটা খাওয়ার অনেক লোক আছে, তুই জানিস না? দেখবি ওর সাথে যারা যারা কথা বলে তারাই ওর মাথা খাচ্ছে। আচ্ছা, ওর সাথে তো তোমাদের খুব ভালো সম্পর্ক ছিল, তাহলে এত তোমাদের নিয়ে বাজে বাজে কথা বলছে কেন? কারণ বাড়া ভাতে ছাই দিয়ে দিয়েছি তো, তাই জন্য। আমি আর পিঙ্কি বৌদি অনেকের বাড়া ভাতে ছাই দিয়ে দিয়েছি, যার জন্য এইসব কথাগুলো আমাদের নিয়ে বলছে। রিমিদি কি কে হয়? রিমিদি আমার গিজি গিজি হয়। সোনিয়া, কত টাকা দিয়ে চুল চুল সেট করলে? চুল বলো, চুল বলো না। পাঁচশো টাকা নিয়েছে। রিমি কে হয়? রিমি আমার গিজি গিজি হয়।
গেল কোথায় ও?
কোথায় গেলে এ বাবাই, কোথায় গেলি?
রাস্তায় আছি।
না, রাস্তায় ঠিক আছে, এখন রাস্তায় কাঁঠাল কাঁঠাল ভরে।
বুড়ো এখন বড় হচ্ছ।
দিদি আমার বাড়ি তো ব্যান্ডেল, একদিন সময় হলে তোমার বাড়ি যাব।
ও মা,
তোমার বাড়ি চুঁচুড়ার কোথায়? লিচুতলা মোড় না বেগুনতলা মোড়?
ও মা, মা রাস্তায় যাচ্ছি, রাস্তায়
রবীন্দ্রনগর, আমার বাড়ি রবীন্দ্রনগর। রাস্তায় যেতে হবে না, দিদারে দিয়ে আয়, দিদার সাথে যাবে, একা একা রাস্তায় ঘুরবে না।
মানে ভালো লাগে, এখানেই তো বসবো।
সিঁড়ির কাছে বসে থাকো।
বন্ধ করো
ও মা, দরজাটা বারান্দার খুলে দাও, সিঁড়ির কাছে বসুক। তোমার মেয়ের নাম কি গো? মিহিকা। তোমাকে দেখতে অনেক সুন্দর লাগছে। তিথি রাখছি, thank you.
শোনাই, এই নরম প্যান্ট পর আর এই জামা এটা খোল। এই নে, এই নে, এই নে, খোল, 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 খোল।
এখন বলবো না, পড়বো।
আরে গরম লাগে না তোর?
সব থেকে বড় কথা, ওই দিন লাইভে যারা ওকে সাপোর্ট করছিল তাদের মানসিকতা দেখে আমি অনেক অবাক হয়ে যাচ্ছিলাম।
ও মা হয়নি।
এই মাঝ রাতে আমিও লাইভটা দেখছিলাম, কিন্তু ওর ওই নোংরা লাইভে কমেন্ট করতে রুচিতে বাজছিল আমার, করিনি তাই। ভালো করেছিস, দেখবি না খারাপ ভিডিও, খারাপ লাইভ দেখবি না। আমাদের হজম করতে হয় অনেক কিছু, জানিস তো। অনেকের মুখের দিকে তাকিয়ে আমরা পারি না স্টেপ নিতে, আমরা দুটো গালাগাল দিতে পারি না। সেদিন মটকা খেপে গেছিল, তাই দিয়েছি কটা গালাগাল, কিন্তু অন্য দিক থেকেও স্টেপ আমরা নেওয়ার চেষ্টা করছি,
চেষ্টা করছি না, নিয়েছি।
নিয়েছি।
ও মা হ
ওহো কি লাগছে দি পায়েল, ভাল লাগছে? আগে চুল কালার করলাম,
ও মা হয়নি, হচ্ছে না।
এগুলো কান
কি কানেক্ট হচ্ছে না?
না
দাঁড়া আমার ব্লুটুথটা
তাই ভাবি হচ্ছে না কেন, হচ্ছে না কেন?
এবার হবে।
কেন আমার ব্লুটুথ নাই?
আচ্ছা কিন্তু মাঠটা অন করা ছিল তার জন্য হচ্ছে।
দেখ কানে কানে নে,
এই বয়সে কানে হেডফোন?
হচ্ছে
কিছু তো আরে ভালো লাগে না আমার চুল করবো না।
এখানে তোর চুলটা ঝুঁটি বাইন্ধে দেবো এখানে।
হচ্ছে,
না
এ তো হয়ে গেছে, গান চালা এবার।
হয়েছে, ওই সিঁড়ির কাছে আছে তো।
ওই ছেলেটার ভিডিও হেভি লাগছে দি, thank you Payel. ওই ছেলেটার ভিডিও দেখি আর মনে হয় ওর পরিবার কেমন, ওই পরিবারকে কে কেউ, বাট ওই বউ, বউকে দেখছি ভাবি ওর বউটা, বউ কি করে ওকে সাপোর্ট করে।
একটা ইয়ে করে দাও।
সত্যি কথা বলতে ওর সঙ্গে সংসারটা যে ওর বউ করে সেটা ভেবে অবাক হয়ে যাচ্ছি। ওর বউটা খুবই ভালো জানো তো, বউটার কোনো দোষ নেই, বউটাকে নাচিয়ে বেড়াচ্ছে, বউটাকে ধোকা দিয়ে বেড়াচ্ছে, বউটার খারাপ করে বেড়াচ্ছে। ওর সংসার আমি বাঁচিয়েছি। হ্যাঁ, আমার একটা বান্ধবীর সাথে লটর পটর বাঁধিয়ে দিয়েছিল, সেই বান্ধবীটার কাছ দিয়ে আমি আর পিঙ্কি বৌদি ছাড়িয়ে নিয়ে এসেছি যাতে ওর সংসারে কোনো প্রবলেম না হয়।
করে দাও না। Five seven five seven.
চুপ, দাঁড়া,
ঠিক আছে, কত তারিখ?
কি বার করেছিস তুই?
ওই
তারপরে দেখবো, কমেন্ট পড়তে দে। তোমাকে কালকে হেব্বি লাগছিল তাই thank you.
নিবেদিতা সামন্তর বানান, নিবেদিতা সামন্তর বানান
জানো আমার ব্যান্ডেল যাওয়ার খুব ইচ্ছে, কবে যেতে পারবো যেদিন জানি না, তোমার সাথে দেখা করবো।
S M A D D A তোমার ইনস্টাগ্রামটা কি করে রাখছিস?
আচ্ছা দেখা করো। পিউ কি করছো দি ভাই? গল্প করছি। কি গো দি ভাই, আমার নাম নিচ্ছ না?
ইনস্টাগ্রামের আইডিটা কি করে রাখছিস?
মমতা আজ নিয়েছি নাম। হাই পিউ সাহা, কি করছো দি ভাই? এই যে গল্প করছি। ও দি ভাই তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে জানো। সৃষ্টি মণ্ডল thank you.
কটা বাজে? কটা বাজে?
আটটা এগারো।
হ্যালো দি ভাই, আমার আমার ডান লাফে বাড়ি, তোমার ডানলপে বাড়ি, তোমার সাথে দেখা করতে চাই। অবশ্যই দেখা করো, চলে আসো একদিন। ওকে আমি বোঝাবো, একটু টাইম দাও আমাকে। হ্যাঁ শ্যামলী, হ্যাঁ পিয়ালি বোঝাস। রিমিদির সাথে আবার কবে দেখা করতে যাবে? যাবো দেখি।
ও মা।
দিদি আমি ব্যান্ডেলে, দিদি আমি ব্যান্ডেলে।
বোঝা।
ধর।
রবীন্দ্রনগরটা কোথায়? চুঁচুড়ায়? হ্যাঁ চুঁচুড়ায়। শরীর ভালো আছে? হ্যাঁ ভালো আছে। আমি চাই আবার সব ঠিক হয়ে যাক। আর ঠিক হওয়ার মতো পরিস্থিতি নেই রে বৌমা, যা করে ফেলেছে তোর বর, ঠিক হওয়ার মতো পরিস্থিতি নাই। তুই দেখ, তাও তুই বোঝা তোর বউকে, বরকে।
আমার সাথে করছে করছে আর কারোর সাথে না করে।
আমার সাথে যা করেছে করেছে, যেন আরো কারোর সাথে এরকম না করে, অন্তত বাচ্চাদের তুলে যেন এই নোংরামোগুলো না করে। কম বেশি ভিডিও তো সবাই দেখি, কিন্তু তোমাকে আমার বেশ ভালো লাগে এই কারণে মানুষ এই কারণে মানুষ তোমাকে নিয়ে কত বাজে কথা বলেছে, ভিডিও বানাচ্ছে, কিন্তু তুমি দেখো কত শান্তভাবে সেগুলো ইগনোর করছো। এটাই তো করবো, নোংরাদের সাথে নোংরামো করলে হবে বলো? এটা ছাড়া কি করব? আমি একটা সাধারণ মানুষ, এসব নিয়ে বেশি নাড়াঘাটা না করাই ভালো। যত মানুষকে পাত্তা দেবে মানুষ সেটা নিয়েই বেশি বাড়াবাড়ি করবে, যত ইগনোর করতে শিখবে তত ঝামেলা মাথার উপর দিয়ে সরে যাবে। তাই ইগনোর করাটাই বেশ, আমার মনে হয় বেস্ট উপায়। অদি ভাই, তুমি আমার একটা কথা রাখবে? মমতাজ খাতুন। হ্যাঁ বলো, রাখার মতো কথা হলে আমি নিশ্চয়ই রাখবো। আপনি কেমন আছেন? ভালো আছি। রোশন জাহান, তুমি একদম ঠিক বলেছো। হ্যাঁ রে তিথি, শরীর কেমন আছে দি ভাই? ভালো আছি সৃষ্টি, খুব ভালো আছি।
ভাবি ভাত নিয়ে আসবো,
হ্যাঁ ও মা মুন্দি, আজকে আমার আবার রিমির ফটোটা লাগিয়ে ভিডিও ভিডিও নামিয়েছে, তুমি দেখেছো?
কি দিয়ে দেবো?
কারোর পারমিশন ছাড়া ফটো ইউজ করা তো উচিত নয়। কে?
অপূর্ব।
অদি ভাই তুমি আমার দি ভাই তুমি আমার নামটা নিয়ে কথা বলবে। ওকে দি ভাই। মমতাজ খাতুন, হ্যাঁ রাই, এই গুণগুলো তো সবার মধ্যে থাকে না। রাই হালদার, কি করব বলো তো, আমি এরকমই।
এই অল্প নিয়ে আসবো না বেশি নিয়ে আসবো?
আজকে তোমাকে দেখে খুব ভালো লাগছে, thank you.
এই।
আমার সোনা কিউট দি ভাই, thank you Mumtaz Khatun. ও দি ভাই কেমন আছো? ভালো আছি। রিমিদির কত কিছু লিখেছে, পড়নি তুমি? কোথায় লিখেছে? কোথায় লিখেছে রিমি কত কিছু?
কি জানি,
কই দেখি ফোনটা।
ফোন যে নিয়ে গেছে তোর মাইয়া।
দিদি আমি ব্যান্ডেলে ইএসআই হসপিটালে চাকরি করি, সময় হলে আপনাদের রবীন্দ্রনগরে একবার যাব, ঠিক আছে দিদি? মনে করবেন কিন্তু। একদম জয়দীপ। কিসের জন্য পিঙ্কি পাল তোমাকে এত পছন্দ করে, তোমার ভিডিও দেখ দেখে বুঝলাম। কত ধৈর্য ক্ষমতা, বাপরে। আর ধৈর্য ক্ষমতাটা আমার না, ধৈর্য ক্ষমতাটা হচ্ছে পিঙ্কি বৌদি। পিঙ্কি বৌদি আমাকে অনেক শক্ত করে দিয়েছে, অনেক বোঝায় আমাকে। আমাকে আমার যত ধৈর্য শক্তি দেখো না, এটা আমার না, আমি মাঝে মাঝে ভেঙে পড়ি সত্যি কথা বলতে, কিন্তু আমাকে পিঙ্কি বৌদি সাহস দিয়ে দিয়ে আমাকে শক্তি দেয় আমাকে।
কাল সেদিন অসুস্থ হয়ে পড়ছিলাম,
সেদিন আমি অসুস্থ হয়ে পড়েছি, জানো কি করেছে? ওষুধ নিয়ে এসছে, এনার্জি ড্রিঙ্ক নিয়েছে, ডাক্তার দেখিয়েছে, দেখিয়ে আমাকে এসে সুস্থ করে দিয়েছে পিঙ্কি বৌদি এসে নিজে।
ডাক্তার দেখিয়েছে। বলবি
ও দিদি চলে এলাম, ভালো করেছো রিঙ্কু নস্কর। ওয়াইটিতে তো হ্যাঁ। দিদি আপনার নাম কি, কি নাম করে রবীন্দ্রনগরে আপনার বাড়ির অ্যাড্রেস কি? রবীন্দ্রনগরে এসে বলবি বিমল সর্দারের বাড়ি যাবো, সবাই দেখিয়ে দেবে। ও কিউট দি ভাই, বলো বলো, তোমার পাশে কে গো একটু দেখাও।
কথাই বলতে জানিস না, বলবি ফোন করবা।
আমার মা আছে গো আমার পাশে, এই দেখো, এই যে আমার মা,
হ্যাঁ,
আমার মা আছে পাশে।
বলবি ফোন, সবাই বলবি ফোন করবা,
বন্দনা হাই, হ্যালো বন্দনা।
রবীন্দ্রনগর এসে ফোন করবে।
দি ভাই হ্যালো হাই, নামটা বুঝতে পারলাম না, যদি শুনতে পাইনি। বিমল সমাদ্দার।
হ্যাঁ, ডিটেলস বলে দেয়।
কি কাকিমা কেমন আছো? ভালো আছি। ঈশা হেয়ারে কি করেছো? ঈশা কালার করেছে চুলে, ভাল লাগছে না? ভাল লাগছে না। মনে মেয়েকে নিয়ে কিছু বললে আর সহ্য করবে না মুন্দি। স্টেপ নিচ্ছি রে বনু।
হ্যাঁ হ্যাঁ রাখো, আমি আর দশ মিনিট পরে খাবো। তাহলে আমি আর তোমার লাইভে আসবো না, কারণ তোমার মেয়েটা এসবের মধ্যে নেই, একটা নিষ্পাপ শিশু, ওকে কেন বাজে ভাষা শুনতে হবে? প্রতিবাদ করবে, একদম করব প্রতিবাদ মনরিম, সব রকম প্রতিবাদ করা হচ্ছে বনু, আমি স্টেপ নেব, তোরা চিন্তা করিস না। ও দিদি কালকে আসবে তো বউ ভাতে? হ্যাপি বর্ন বা আউল। হ্যাঁ যাবো তো কালকে বউ ভাতে। শ্যামলী কি অপূর্ব বউ নাকি কি জানি, হ্যাঁ মনে হচ্ছে ওটা ওর শাশুড়ির আইডি যত সম্ভব। মোটামুটি লাগছে, এর থেকে ন্যাচারালটাই বেস্ট আগেরটা। তাই কি করবো, অনেকদিন ধরে সবাই চুল কালার করছে, আমারও একটু ইচ্ছে করে না করতে, তাই জন্য করলাম। দেখি কয়েকদিন তো রাখি, তারপর যদি খারাপ লাগে আবার কালো করে নেবো, অসুবিধা নেই। আমি কে বলো তো, কে বলো তো তুমি? হ্যাপি বর্ন সেই বনুটা, ওই যে আমার আমার ঘরে এসেছিলে সেদিন। Love from Sri Lanka, thank you so much Sri Lanka থেকে দেখার জন্য। ওদি কবে আসবে? কবে আসবো? কোথায় কবে আসবো? দি ভাই বনু কোন ক্লাসে পড়ে? ক্লাস থ্রিতে পড়ে। চলো আমি একটু খাওয়া দাওয়া করে নিই, আমার না প্রচুর খিদে পেয়েছে। কটা বাজে? আর সাড়ে আটটা বাজে। আমি সাড়ে নটার সময় আবার লাইভে আসবো, ঠিক আছে? এখন একটু খিদে পেয়েছে, খাওয়া দাওয়া করে নিই। সাড়ে নটার সময় আবার লাইভে আসবো, ঠিক আছে? দিয়ে আমি এই বাজে ছেলেটাকে ভিডিও ওটাতে গিয়ে আচ্ছা মতো ঝেড়ে এসেছি। বাজে ছেলে, কি বলবো বল বোন। আমার বাড়ি আমার কিন্তু এটা আমার আইডি না। আচ্ছা হ্যাঁ দি ভাই খেয়ে নাও। আমার বাড়ি আমি আমি দুপুরে ভাত খাইনি এখনো, খিদে পেয়ে গেছে প্রচুর, ভাত খেয়ে নি, তারপরে রাত্রিবেলা সাড়ে নটার সময় লাইভে আসবো আবার, ঠিক আছে? সবাই আসবে সাড়ে নটার সময়, সাড়ে নটা কি দশটার সময় লাইভে আসবো। চলো টাটা, বাই বাই।